Hello guys, welcome back to our channel Joya's family vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব 7 থেকে 12 মাস বয়সী বাচ্চা খিচুড়ি রান্নার রেসিপি। তো এইখানে আমি সবজি নিয়েছি গাজর, ফুলকপি, সিম, রসুন, পেঁপে। যেহেতু আমার বাচ্চার বয়স 9 মাস, তো এখানে আমি অল্প করে রসুন নিয়েছি। তো আপনারা এখানে আরেকটু পরিমাণে বেশি নিতে পারেন বড় বাচ্চাদের জন্য, বা এই রসুনটা আপনারা নাও দিতে পারেন। তো যাই হোক, এখানে আমি গ্রেটারটা দিয়ে সবজিগুলো ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এই যে আমার সবজিগুলো ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। আমি আমার বাচ্চাকে যেই ডক্টর দেখিয়ে থাকি, তো ওই ডক্টরের পরামর্শ সবসময় আমি নিই। তো ডক্টর বলেছে সবগুলো সবজির মধ্যে গাজরটা প্রতিদিন রাখার জন্য। তো এখানে আমি সবজিগুলো ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখানে আমি হলুদ দিয়ে নিব, অল্প পরিমাণে তেল আর লবণ দিয়ে নিব। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে আমি সবজিগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। সবজিগুলো আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। সবজিগুলো সেদ্ধ হওয়ার পর আমি এখানে একটা গ্লাসের সাহায্যে সবজিগুলোকে আরও ভালোভাবে চটকিয়ে নেব, যেন সবজিগুলো আরও মিহি হয়ে যায়। তারপর এখানে আমি চালের গুঁড়ো আর ডালের গুঁড়ো দিয়ে নেব। যেহেতু আমার বাচ্চার বয়স 9 মাস, এখানে আমি মুসুর ডাল আর চাল আমি একসাথে গুঁড়ো করে রেখেছিলাম। তো আপনারা এখানে চাইলে প্রতিদিন এক এক জাতের শাক দিতে পারেন, যেমন লাল শাক, কলমি শাক, পালং শাক। তো এখানে আমার সবজিটা হয়ে গেছে। এই তো আমার সবজিটার ফাইনাল লুক। 7 থেকে 12 মাস বয়সের বাচ্চার জন্য খুব হেলদি একটা রেসিপি। তো এই খিচুড়িটা খাওয়ালে বাচ্চার স্বাস্থ্যও ভালো থাকে। খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করা যায়।